মহান বিজয় দিবস। আজকের এই দিনে শ্রদ্ধা নিবেদন করছি মুক্তিযুদ্ধের সেই সকল বীর সন্তানদের প্রতি যারা তাদের জীবন ও রক্ত দিয়ে আমাদের স্বাধীনতার আলোয় আলোকিত করেছিলেন। সম্ভ্রম হারানো ৩০ লক্ষ মা বোনের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। সেই সাথে শ্রদ্ধা ভরে স্মরণ করছি ২০২৪-এর গণ অভ্যুত্থানে আহত ও নিহত সকল ছাত্র জনতাকে। ১৬ই ডিসেম্বর এটি আমাদের গৌরবের, বিজয়ের আর আনন্দ অশ্রুমাখা এক মুক্তির দিন। আজ থেকে ঠিক ৫৪ বছর আগে এই দিনে আমাদের প্রিয় বাংলাদেশ বিজয়ের আনন্দে উদ্ভাসিত হয়েছিল। ঠিক দীর্ঘ ৯ মাসের এক রক্তক্ষয়ী যুদ্ধের পরে আমরা পেয়েছিলাম স্বাধীনতা, যা আজও আমাদের হৃদয়ে অমর সত্তার মতো বাস করে। আজকের এই দিনে মহান বিজয় দিবসে আমরা পৃথিবীর বুকে একটি স্বাধীন সার্বভৌম জাতি হিসেবে আত্মপ্রকাশ করেছিলাম।
আমাকে স্যার আমাকে ছবি তুলবেন না,
আজ জুলাই আগস্টের পরবর্তী প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা নতুন সম্ভাবনার বাংলাদেশের প্রথম স্বাধীনতা উদযাপন করছি।
ব্যাগ দিচ্ছে আরো।
যদি আবার আমরা সেই পুরনো চেতনার আলোয় আলোকিত হতে চাই, তবে এই চেতনায় জড়িত থাকবে নতুন দিনের আহ্বান, নতুন সম্ভাবনা। আজ আমাদের দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নতুন রূপ নিচ্ছে। আমরা চাই এই পরিবর্তন জাতির উন্নতি, ন্যায় বিচার এবং গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার পথে সাফল্য এনে দেবে। পরিবর্তিত এই সম্ভাবনাময় দিনে আবার আমাদেরকে বৈষম্যহীন এক নতুন বাংলাদেশ গড়ার প্রতিজ্ঞা করতে হবে। আমাদের যুব সমাজ, আমাদের তরুণ প্রজন্ম আজ আশার আলো জ্বালিয়ে রেখেছে। তাদের মধ্যে লুকিয়ে আছে সম্ভাবনার শক্তি, ভবিষ্যতের চাবিকাঠি। এই প্রজন্মের কাঁধে আমাদের দেশের উন্নয়নের ভার, আর তাদের হাত ধরে আমরা যেতে চাই নতুন এক স্বপ্নময় দিগন্তে। কবিতার সুরে বলতে চাই, স্বাধীনতার নতুন ডাক, আজ নব উত্থান, পুনঃপ্রতিষ্ঠা পেল আবার বাঙালির বীরত্ব ও সম্মান। বিজয় দিবসের চেতনা শুধু অতীতের নয়, এটি আমাদের ভবিষ্যৎ গঠনের পাথেয়।
সামনে সামনে আমি পিছনে যাবো, সামনে দাঁড়া, আমি পিছনে চলে যাবো।
যে আত্মত্যাগে আজকের এই দিন সম্ভব হয়েছে, সেই বীরদের সম্মানে আমাদের উচিত জাতিকে সমৃদ্ধির পথে এগিয়ে নেওয়ার প্রতিজ্ঞা করা। দেশের প্রতিটি নাগরিকের অধিকার রক্ষা, সাম্যের ভিত্তিতে সমাজ নির্মাণ এবং সুষ্ঠু গণতান্ত্রিক ব্যবস্থা গড়ে তোলার অঙ্গীকার যেন আমরা পালন করি। আজকের এই দিনে প্রতিজ্ঞা করতে পারি, আমাদের যে লক্ষ্য দুর্নীতিমুক্ত সমাজ, সুশাসন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা, সেই লক্ষ্যে।
সামনে আমি চলে যাবো, সারাদিন আমাকে না দেয়, সামনে আয়।